হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম তো প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লাভটা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
ভাইয়া কেমন আছেন?
আপনি কি অবস্থা ভাই? ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে। ঠিকানা বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁও বাংলা বাজার।
জি,
ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two.
একদম ঘর ভর্তি আজকে ফেন্সি কবুতর, যার যেটা লাগে ইনশাল্লাহ। একদম বিভিন্ন কালারের হট কালেকশন আছে, এমনকি ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান আছে, রোমান গাল আছে, এরপরে ইন্দোনেশিয়ান মোরাসেল কবুতর আছে, অনেক কবুতর আছে ইনশাল্লাহ।
অনেক অনেক কবুতর, অনেক কালেকশন।
দর্শক আমরা ভিডিওটা শুরু করতেছি, অবশ্যই ইনশাল্লাহ যারা কবুতর কিনতে চান তারা অবশ্যই ইনশাল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন। তো দর্শক এখানে আছে একজোড়া ইন্দোনেশিয়ান মোরাসেল কবুতর না ভাই?
হ্যাঁ ভাইয়া।
মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন আপনি, যারা কবুতর চিনেন জানেন ভাই, যারা কালার কোয়ালিটি চিনেন, একদম টপ কোয়ালিটির শেপটা দেখেন মাশাআল্লাহ, একদম বসি শেপ। ফিরোজ ভাই ইন্দোনেশিয়ান মোরাসেল কবুতর যদি কোনো ভাই দেন না কত রাখুন ভাই?
ভাই মোরাসলটা যদি কোনো ভাই ব্রাদার নেয় আজকে মাত্র ভিডিও অফার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
শুধুমাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই দেন নেন দাম পড়বে একদম ছয় হাজার পাঁচশো টাকা।
টপ কোয়ালিটি যেটাকে বলা হয়, ঠিক আছে, একদম টপ কোয়ালিটি, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে।
জি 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 জি
আজকের জন্য মাত্র ছয় হাজার টাকা জান।
ছয় হাজার টাকা না?
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র ছয় হাজার টাকা।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, দাম মাত্র ছয় হাজার। সো দর্শক এখানে আছে এক পিস মুন্ডিয়ান মাদি কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই, বিগ সাইজের মাদি কবুতর, অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের ভাইয়া।
একদম ব্লিক সাইজ ফ্লোর টাচ কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, পাগুলো দেখা যায় না বললেই চলে, একদম বিশাল বড় সাইজের মাদি কবুতর। দর্শক যাদের সিঙ্গেল মাদি দরকার হয় মুন্ডিয়ান, তারা অবশ্যই ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ নিতে পারেন।
হুম
এটা কত টাকা রাখবেন ভাই?
ভাই আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান মাদি কবুতর,
হ্যাঁ, অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের মুন্ডিয়ান মাদি কবুতর মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
অনলি মাত্র পঁয়ত্রিশশো ভাই ইনশাআল্লাহ দর্শক।
এই যে ভাই শেড গুলো আমি দেখাই, এই যে, ঠিক আছে, এই যে অ্যান্ডালুজিয়ান শেড আসছে, এই যে একদম বিগ সাইজের, ঠিক আছে, টপ কোয়ালিটি।
জি জি একদম কত ভাই?
ওই যে নিচে অ্যান্ডালুজিয়ান শেড, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
ওকে ভাই। সো দর্শক এখানে আছে একদম রোমান গাল কবুতর। ভাই কি ডিম পাচ্ছে দেন তো ভাই, বই রয়েছে যদি।
ভাই এই যে ডিম পায়রা তা দিতেছে ভাই, এই যে দেখেন কত বড় ডিম ভাই, দেখছেন, ঠিক আছে।
ও রোমান গাল না?
হ্যাঁ ভাই, হাড়ি দিনে আজকে নিয়ে আসছি মাত্র, আল্লাহ দিলে আজকে ডিম পায়রা দিছে।
আচ্ছা তাহলে আমরা এই পেয়ারটা এই পেয়ারটা আগে দেয় না আমরা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ দর্শক সরাসরি ইনশাল্লাহ আমরা চলে যাবো। এটা হলো এটা নর না মাদি?
তো বড় কবুতর ভাই, এটা ভাই মাদি কবুতর।
মাদিটা, এটা হলো এটা হলো রোমান গাল মাদিটা দেখেন মাশাল্লাহ।
হ্যাঁ, কত বিগ সাইজের ভাই,
এটা হলো রোমান গাল মাদি। আর ফিরোজের হাতে আছে নর, আমরা ইনশাল্লাহ নরও দেখাবো আপনাদের।
বিগ সাইজ,
একদম প্রাইস থাকবে ইনশাল্লাহ রিজনেবল নাকি ভাই?
একদম কম দাম ভাই। এই যে মুন্ডির চেয়ে বড় ভাই, মুন্ডির লাইন ধরতে পারি না, দেখছেন, এই যে ছাড়ি ছাড়লেই দেখতে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা বাবা মাশাল্লাহ। এই পেয়ারটা আপনি আমার দর্শকের জন্য কি করতে চাচ্ছেন ভাই?
ভাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
শুধুমাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা কি কবুতর না ভাই?
ভাই রোমাক দাম ভাই, এই যে দেখেন ভাই, এই যে ডিমটা ভাই দেখেন কত বড় ডিম।
ডিমটা একটু দেন ফট করে ভাই। ভাই রে ভাই সিরিয়াসলি ভাই, যারা কবুতর ভালোবাসেন এই কোয়ালিটির কবুতর ফিরোজ আপনি আজকে এত কম দাম দিলেন, এটা কিন্তু আমি অবিশ্বাস।
এই যে ভাই আজকে যা দিব সব কম দাম ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখেন ডিমের লেগে পাগল হয়ে গেছে ভাই কবুতর ভাই।
কোয়ালিটি দেন। হ্যাঁ হ্যাঁ, এটা নর, এটা মাদি।
এটা নর, অরিজিনাল
মাদি ওই যে বললাম না, মাদি ব্যাগ বানাই রয়েছে ডিমে লেগে। আমার মনে হয় ডিম দিলে এনেই বয়ে পড়বো।
অরিজিনাল রোমান গাল না ভাই?
হ্যাঁ ভাই, এই যে এনো ডিম দিলে মনে হয় এনেই বয়ে পড়বো। দেখেন খারাপ না, আমি একটু দেখতেছি দর্শকরা, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ এই যে নমুনা। একদম কত ভাই?
একদম ছয় হাজার পাঁচশো যান, ছয় হাজার যান, ছয় হাজার যান, মাত্র ছয় হাজার যান।
কত? ছয় কনফার্ম, মাত্র ছয় হাজার টাকা। এই কবুতর ছয় হাজার বিক্রি করবেন ভাই? ওকে, মাথা নষ্ট হবে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
ইনশাআল্লাহ দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে আরেকটা রোমান গাল।
ইন্ডিগো কালার যেটাকে বলা হয়, এটার সাথে ব্ল্যাক বা অ্যান্ডালুজিয়ান দিলেই ভাই অ্যান্ডালুজিয়ান বাচ্চা কাটবো। এই যে আমি একটু দেখাই দিই, এই যে এই যে এই যে অ্যান্ডালুজিয়ান শিপ দেখছেন, বিগ সাইজের কবুতর ভাই।
আচ্ছা জি হ্যাঁ দেখা যায়। এটা কত হলে সেল করুন ভাই?
ভাই এটা আজকের জন্য মাত্র পাঁচ হাজার টাকা ভাই আমাদের।
সো দর্শক এই মাদিটা যদি কোনো ভাইবার দেন নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, যে কোনো একজন ভাই নিতে পারবেন। এই কনফার্ম প্রাইস ভাই মাত্র পাঁচ হাজার না?
হ্যাঁ ভাই, কনফার্ম প্রাইস ভাই, বিগ সাইজের। হ্যাঁ ভাই, মন্ডির মতো বিগ সাইজ, ঠিক আছে, মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
ওকে। সো দর্শক এখানে আছে এক পেয়ার, এটা কি ভাই?
ভাই স্প্যানিশ পোটার ভাইয়া, ভাই এটা বিক্রি হবে না ভাইয়া, না ভাই এটা বিক্রি হবে না, এটা পালার জন্য রেখে দিচ্ছি।
মাশাআল্লাহ কি অবস্থা বলেন তো স্প্যানিশ পোটারটা? কেন পালবেন কবুতরটা?
হ্যাঁ ভাই,
কোন কি এত সুন্দর কবুতর ব্যাটার পালতে দিবেন না ভাই?
ভাই না, এটা পালার জন্য রেখে দিচ্ছি।
ওকে। তো দর্শক এখানে আছে আরেক জোড়া রোমান গাল, দেখেন মাশাআল্লাহ। এটার এটার একটা ডিম আছে, এটার একটা ডিম আছে দেখেন মাশাআল্লাহ।
জিব্বার মতো গোল ভাই। হ্যাঁ ভাই, এটা এসে ডিম পারছে
নর মাদি ভাই। এই পেয়ারটা কত ভাই?
ভাই। এই পেয়ারটা নিলে যান আজকের জন্য ছয় হাজারই যান, ছয় হাজার যান।
হ্যাঁ এটাও ছয় হাজার।
এটা বাড়াই দিলাম বলে ভাই, এটা সাইজ কোয়ালিটি ভাই।
আচ্ছা ভাই আমি একটা আমি একটা কথা বলি ভাই, যদি কোনো ভাই দুই জোড়া রোমান গাল একসাথে নেয়, রোমান গাল
হ্যাঁ, তার জন্য আরেক হাজার টাকা ডিসকাউন্ট, দুই জোড়া এগারো হাজার টাকা মাত্র ভাই, মাত্র এগারো হাজার টাকা ভাই।
মাত্র এগারো হাজার টাকা। রোমান গাল কিন্তু ভিডিওতে আরো আছে আজকে, নাকি অন্য কালারেরও আছে।
হ্যাঁ ভাই, আরো আছে।
ভিডিওটা না টেনে দেখলে অবশ্যই ইনশাল্লাহ দর্শকরা বুঝতে পারবে যে আজকের কালেকশন কি কি আছে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই,
সো প্রচুর কালেকশন আছে দর্শক, আপনার ভিডিওটা না টেনে দেখবেন। যারা কবুতর কিনতে চান, ডিম বাচ্চা করা ভাই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, বিশাল বড় সাইজের, চুল পরিমাণ কোনো ভাই যদি মিসমার্কিং দেয় তাহলে টাকা রিটার্ন মাশাআল্লাহ দেখেন।
বিগ সাইজের কবুতর, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট
সো দর্শক এখানে আছে একদম স্প্যানিশ কবুতর ব্ল্যাক মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা, নর মাদি কোয়ালিটি ফুল কবুতর দর্শক। এটা হলো নর, এটা হলো মাদি নাকি ফিরোজ ভাই?
ভাই, টপ কোয়ালিটি গ্যানাডিনো কবুতর।
সো এই পেয়ারটা কোন এই পেয়ারটা যদি কোনো ভাই বারাদার আছে কত রাখুন ভাই?
আজকে মাত্র ভাই মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই,
শুধুমাত্র চার হাজার পাঁচশো। দর্শক মাত্র চার হাজার পাঁচশো। এই যে নর, এই যে ফিরোজ ভাইয়ের হাতে মাদি, একদম চার হাজার পাঁচশো টাকা না ভাই?
একদম চার হাজার পাঁচশো ভাই,
দর্শক দেখেন মাশাআল্লাহ নরের ডাকটা দেখেন কতটা সুন্দর, মাদির মুস্তি দেখেন মাশাআল্লাহ। সো যদি কোনো ভাই বারাদার নেন একদম চার হাজার পাঁচশো টাকা না?
চার হাজার পাঁচশো টাকা।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া ইনশাআল্লাহ দেখাচ্ছি, যাদের ভালো লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারেন। নর দেখেন একদম ফুল টপ কোয়ালিটি আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে আরেক জোড়া স্প্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা রিং এর কবুতর, নরমাদি একশো একশো কোয়ালিটি আল্লাহর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, মাদি হচ্ছে রিং এর, ঠিক আছে, টাইগার ইম্পোর্ট করা, আর নরটা হচ্ছে রাফেনো, অনেক সুন্দর, ঠিক আছে, কোয়ালিটি অনেক সুন্দর।
জি জি আচ্ছা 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 এই পেয়ারটা আজকে আমার দর্শকের জন্য আপনি সর্বোচ্চ ছাড় দিয়ে ইনশাআল্লাহ কত টাকা রাখতে চাচ্ছেন?
একবারে মানে সর্বোচ্চ ছাড় দিয়ে মাত্র সাত হাজার টাকা।
শুধুমাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ মাত্র সাত হাজার টাকা।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম সাত হাজার টাকা,
সাত হাজার টাকা। যদি সিঙ্গেল সিঙ্গেল নেওয়ার অপশন আছে পঁয়ত্রিশশো, পাঁচ হাজার।
মানে সাত হাজার পাঁচ হাজার, আর ওটা পঁয়ত্রিশশো।
হ্যাঁ সাত হাজার পাঁচ হাজার, হুম, মাদি পঁয়ত্রিশশো, সাদাটা পাঁচ হাজার, মাত্র সাত হাজার টাকা।
মাদি পঁয়ত্রিশশো, সাদাটা পাঁচ হাজার, একসাথে নিলে মাত্র অনলি মাত্র সাত হাজার টাকা। দর্শক যদি কোনো ভাই ব্রাদার নেন, সো যারা নেবেন তারা যাবেন চমৎকার কোয়ালিটি কবুতর, যারা কোয়ালিটি চিনেন তারা ইনশাল্লাহ কালেকশন করে দর্শক কবুতরগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে একটা অরিজিনাল ইন্দোনেশিয়ান মুন্ডি কবুতর মাদি, ওদিকে নট ডাকতেছে, মাদি কিন্তু ফুল পাগল হয়ে গেছে নাকি ভাই?
হুম হুম ফ্লোর টাচ,
দেখেন ফুল মুস্তিতে আছে কবুতরটা ভাই।
হুম ফুল ফ্লোর টাচ কবুতর।
সো মাশাআল্লাহ কোয়ালিটি আল্লাহর রহমতে যারা নেবেন ভাই, যারা এইসব কবুতর পালেন তারা এইসব কবুতরের দাম হিসাবে ধারণা আছে।
হুম হুম
সো আশা করি ইনশাল্লাহ একদম হাতের নাগালে একটা দাম থাকবে। যদি কোনো ভাই ব্রাদার নিতে চান এটা আলোচনা সাপেক্ষে থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন নাকি ভাই ইনশাল্লাহ।
নিতে পারেন অবশ্যই।
দেখেন আলোচনা মানে যে হাই কোয়ালিটি এত বেশি দাম এত এটা না, আপনারা আপনাদের যতটুকু অ্যাবিলিটি আছে আপনারা বলবেন
একটা খামার থেকে, একটা বিডার থেকে আপনারা যত টাকায় কিনবেন তার চেয়ে কমে দেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। না ভাই এটাকে মাদি কবুতর না, ফুল মুস্তি আছে না ভাই এটা?
হ্যাঁ মাদি কবুতর দেখেন না, ফুল মুস্তির মধ্যে আছে, ডেউয়ের মধ্যে আছে ভাই, এই যে ডেউ টিনের মতো দেখছেন, এই নট ডাকতেছে।
এটা কি এখনো এটা কি এখনো ডিম টিম পারছে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম বাচ্চা দুইবার করে করছে ভাই।
দুইবার করছে না?
হ্যাঁ দুইবার করে করছে।
আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক দেখেন কালারটা দেখেন একদম ডিব্বার মতো গোল মাশাআল্লাহ, একদম ফ্লোরটা আল্লাহর রহমতে। ওদিকে রোমান গাল ডাকতেছে দেখছেন, ওই যে পাগল হয়ে গেছে এটা,
হুম
মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে রোমান গাল কবুতর, দুটোটাই মাদি।
হ্যাঁ মাদি কবুতর, না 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 একটা নর, যা সারাটা মাদি কবুতর আমি জাস্ট দেখানোর জন্য নরটা দিছি আর কি, যে মুস্তিরা কিরকম ভাবে করে, মানে আমার কবুতর গুলো যে কিভাবে মুস্তি করতেছে, মানে নর নাই আজকে সব মাদি কালেকশন বেশি আমার নাই, ঠিক আছে, সেটাই দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা বলেন? হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই মাদিরা কত রকম সাদাটা?
এই সাদা মাদিরা যদি কোনো ভাই আজকে নেয়, আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা সাদা মাদি কবুতরের
শুধুমাত্র পঁয়ত্রিশশো রোমান গাল সাদা মাদি কবুতর না? সো দর্শক যদি কোনো ভাইবার দেয় সাদা মাদি নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা না ভাই?
ফুল মুস্তিতে আছে। হ্যাঁ ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আর যে নটটা রাখতেছে এটার সাথে কোনো মাদি আছে ভাই?
ভাই এটার সাথে মাদি আছে, এটা আমরা পরে দেখা যাচ্ছি, অপেক্ষা করুন।
ইনশাল্লাহ দর্শক দেখেন এই কবুতরের ডাক মাশাআল্লাহ কোয়ালিটি, মাদির মুস্তি আল্লাহর মধ্যে, পায়ের ফেদার গুলা দেখেন।
বিগ সাইজের কবুতর, সবগুলা কালেকশন মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর।
আর যারা নেবেন তারা যাবেন। আর যে নটটা রাখতেছে এটা জোড়াটা আমরা ইনশাল্লাহ একটু পরে দেখাচ্ছি নাকি ভাই?
হ্যাঁ
সো দর্শক এখানে আছে একদম মুন্ডিয়ান কবুতর, একদম ফ্লোর টাচ কবুতর মাশাআল্লাহ। আমি বলি কালোটা হলো নর, আর এটা হলো একটা ইন্দোনেশিয়ান কালারতে আসা কবুতরটা, এটা একটা মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা অ্যান্ডালুজিয়ান কাটার আশাই মানে এই দুইটা এইভাবে জোড়া দিছে আর কি।
সো আমি একটা কথা বলতে চাই, যারা এই পেয়ারটা নিতে চান একদম চিপ রেটে মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি, মানে কোয়ালিটি একশো একশো আল্লাহর মধ্যে। ফিরোজ ভাই এই যে পেয়ারটা একটু লাড়া দেন ভাই, মাদিটা সামনেটা, এটা আজকে কত হলে সেল করতে যাচ্ছেন ভাই আপনি ভাই?
ভাই ভাই ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো ভাই।
এই কোয়ালিটির কবুতর ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে দেবেন ভাই। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম ছয় হাজার পাঁচশো টাকা, বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, আমি আবার বলি দেখেন একদম ফ্লোর টাচ মাশাআল্লাহ, দেখেন একদম বিশাল বড় সাইজের কবুতর, যারা নেবেন আল্লাহর মধ্যে তারাই জিতবেন আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে একদম আফসান গ্রিজাল বিউটি কবুতর, একদম বাবা মা অরিজিনাল রিং এর দুটোটা কবুতর অনেক সুন্দর, ডিম বাচ্চা করা, কন্টিনিউ ডিম বাচ্চা করতে পারবেন। দর্শক একদম হাতের নাগালে দামটা থাকবে। যদি কোনো ভাই ব্রাদার নেন এটা কত রাখবেন ভাই?
ভাই আজকের জন্য মাত্র যান বারো হাজার পাঁচশো টাকা ভাই, একদম বারো হাজার পাঁচশো টাকা।
জি একটু কমাই দেন দামটা ভাই, একদম বারো হাজার পাঁচশো টাকা। সো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম বারো হাজার পাঁচশো টাকা। যারা এইসব কোয়ালিটির কবুতর লালন পালন করছে, যারা বিউটি কবুতর লালন পালন করছেন, তারা অবশ্যই ইনশাল্লাহ জানেন এই কবুতরের প্রাইস কেমন। তবু যদি কোনো ভাই ব্রাদার নিতে চান অবশ্যই ইনশাল্লাহ ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যদি কোনো ভাই আইসিয়া দেখে শুনে নিতে চান তাহলে তো আরো ভালো। আর যদি কোনো বিদেশি ভাই প্রবাসী ভাই যদি আপনারা ডেলিভারি নিতে চান ইনশাল্লাহ আল্লাহর মধ্যে নিশ্চিন্ত আপনারা ডেলিভারি নিতে পারেন। সো দর্শক এখানে আছে বোল্ডার সাইজের একদম শৌখিন কবুতর, সবজি শৌখিন কবুতর, এত কিউট মাশাআল্লাহ কবুতরটা, একদম অ্যাক্টিভ কবুতর, মাদিরা পিছে নটটা সামনে। অলরেডি ইনশাল্লাহ আশা করি কবুতরটা কিছুদিন ভিতরে ডিম পেরে দিবে।
হুম হুম আমি আমি এই যে দেখাই দিই কবুতরের সাইজটা, এই যে আমি নিচে ছাইরা দেখাই দিই, অনেকে নিচে ছাইরা দেখতে চায়, ঠিক আছে?
সো আচ্ছা
এই যে নিচে ছাইরা দেখাই দিই কোয়ালিটি।
মাশাআল্লাহ দর্শক দেখেন, এটা হলো নর না, এটা হলো নর, এটা হলো মাদি।
হুম হুম হুম
কত টাকা নেবে এটা ভাই?
বোল্ডারের যে শুকিং ভাই সাত হাজার পাঁচশো ভাই, একদম সাত হাজার পাঁচশো ভাই।
একদম সাত হাজার পাঁচশো ভাই। সো দর্শক এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম সাত হাজার পাঁচশো টাকা। যারা এইসব কোয়ালিটি চিনেন ভাই, যারা এইসব লাইনের কবুতর লালন দেখছেন, নটটা দাঁড়াচ্ছে মাদিরা দাঁড়াচ্ছে, এমনি পুরা বাদশা কোয়ালিটি, মনে হয় কি উপরে পায়ের নিচে মনে হয় কিছু নাই। ও মাই গড, আল্লাহর মধ্যে দেখেন দর্শক কোয়ালিটি, ফেস পাকে একদম একশো একশো কোয়ালিটি মাশাআল্লাহ, নাকি ভাই?
হ্যাঁ ভাই,
ওকে। সো দর্শক এখানে আছে একটা মডার্না কবুতর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একটা আমেরিকান মডার্না কবুতর, একদম হাই কোয়ালিটির বিশাল বড় সাইজের কবুতর, নর্মালি একশো একশো কোয়ালিটি আল্লাহর মধ্যে।
আমেরিকান মডার্না, যেটা বিগ সাইজের এক্সেল সাইজের মডার্না, ওইটা
যদি কোনো ভাই ব্রাদার নেন, আচ্ছা এই পেয়ারটা কত রাখতে চাচ্ছেন ভাই?
মোল্টিং আছে নটটা ভাই, মোল্টিং গেলে আরো সুন্দর হইব ইনশাআল্লাহ ভাই। এই পেয়ারটা আজকের জন্য মাত্র পাঁচ হাজার ভাই, একদম পাঁচ হাজার টাকা ভাই।
একদম পাঁচ হাজার টাকা। সো দর্শক আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন দাম পড়বে একদম পাঁচ হাজার। আমি আবার বলি এটা নর এটা মাদি, একদম হাই কোয়ালিটির কবুতর, দাম মাত্র পাঁচ হাজার। হ্যাঁ ভাই যাদের লাগবে তারা নেবেন, যারা পছন্দ করছেন যাদের ভালো লাগছে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই পেয়ারটা দর্শক কালেকশন করে এখান থেকে নিতে পারেন আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে একজন মুন্ডিয়ান বাচ্চা, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, এখানে যা আছে তা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হলো ইন্দোনেশিয়ান, এটা হলো হোমোজিয়ান্স না?
হুম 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 এই মাঝি বাচ্চাটা এই যে হালকা একটু আঙ্গুল বাঁকা আছে, আমি একটু দেখাই দিই দর্শকদের, ঠিক আছে?
আচ্ছা সো দর্শক আমরা দেখা দিচ্ছি ইনশাআল্লাহ।
এই যে এই যে পা বাঁকা আছে, অনেকে সোজা করতে পারে, যদি সোজা করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, কিন্তু আমি আজকে একটার দামে এটা ফ্রি দিয়ে দিব মাদিরা, ঠিক আছে?
আচ্ছা এটা ফ্রি দিয়ে দেবো না?
ইনশাল্লাহ অতটা খারাপ নাই যে চলতে ফিরতে পারে, খাবার দাবার খাইতে পারে, সবকিছু করতে পারে ভাই, ঠিক আছে?
আচ্ছা জি জি জি
আজকে মাত্র পঁচিশশো টাকা ভাই, ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান মাত্র পঁচিশশো রেকর্ড ভাই।
শুধু পঁচিশশো টাকা। সো দর্শক ইন্দোনেশিয়ান, জি জি মাত্র কত ভাই?
এই যে এটা ইন্দোনেশিয়ানের ঘর থেকে আসা, চেহারা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? দুইটা, হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা ভাই।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন,
এই যে আমি এই দুইটা আমি হাঁটায় দেখাই, এই যে দৌড়াইতেছে, এই যে হাঁটতেছে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ একদম কত ভাই?
মাত্র পঁচিশশো টাকা ভাই।
সো দর্শক অনলি মাত্র পঁচিশশো টাকা। সো দর্শক এখানে চলে আসলো আকর্ষণীয় অফার, অফার বলতে আকর্ষণীয় প্যাকেজ ইনশাআল্লাহ।
হুম প্যাকেজ,
দুই কালারের দুই জোড়া ফিল ফিল ব্যাক
হুম দুই জোড়ায় আজকে এক জোড়ার দামে দিব ভাই।
কোন কি ভাই শিওর আপনি?
হ্যাঁ ভাই, পায়ের ফেদার গুলো দেন, টপ কোয়ালিটি না হলে নেওয়ার দরকার নেই, ঠিক আছে?
আচ্ছা ভাই এক জোড়া দামে দুই জোড়া কত ভাই?
দুই ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা দুই জোড়া, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই দুই জোড়া, কালো আর ব্লু বার ভাই।
শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা দুই জোড়া ভাই, কালো আর ব্লু বার না? মাশাআল্লাহ কোয়ালিটি। দর্শক যদি কোনো ভাই ব্রাদার একসাথে দুই জোড়া নেন অবশ্যই ইনশাআল্লাহ জিতবেন, কেননা প্রাইসটা একদম রিজনেবল দেওয়া হয়েছে। এমনকি ডিম বাচ্চা করবে কবুতর ইনশাআল্লাহ, একদম সুস্থ সবল কবুতর, কোনো অসুস্থ নাই, কোনো চোখে ফাঁকি নাই, যারা নেবেন তারা ইনশাআল্লাহ জিতবেন। সো দর্শক আজকে থাকবে একটা ডেনিশ কবুতরের বাগান ইনশাআল্লাহ। দেখেন আমরা আজকে অনেকগুলা ডেনিশ কবুতর আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো। এখানে প্রায় চার পিস ডেনিশ আছে, একদম সাদা একদম ব্ল্যাক, নাকি ভাই?
হুম হুম দুইটা সাদা মাদি একটা নর, ঠিক আছে?
আচ্ছা
সবগুলা জিরাফ গুলা লাল গিয়ার, একবার লাল গিয়ার, সবগুলা লাল গিয়ার, লাল গিয়ার না হলে নেওয়ার দরকার নেই, ঠিক আছে?
আচ্ছা
জিরাফ গুলা না হলে নেওয়ার দরকার নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা জি ভাই,
দুইটা জোড়া আছে, দুইটা জোড়া যদি কোনো ভাই নেয় আজকে একদম অফারে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার,
শুধুমাত্র চার হাজার টাকা। সো দর্শক দুই জোড়া কবুতর যদি কোনো ভাই বারাদা নেন একদম চার হাজার না ভাই?
একদম চার হাজার টাকা, এটা অফার ভাই।
একদম চার হাজার টাকা। যাদের লাগবে তারা নেবেন একদম।
এক জোড়ার দাম পঁয়ত্রিশশো সাদা, ঠিক আছে?
জি
আরেক জোড়া থাকবো পাঁচশো টাকা বইরা, বুঝেন নেই?
শিওর আপনি?
হ্যাঁ ভাই, ডেফিনেটলি শিওর ভাই, মাত্র
মাত্র মাত্র আড়াইশো টাকা পিস, আড়াইশো টাকা পিস পড়ছে কিন্তু।
না চার হাজার হলে ভাই এক হাজার টাকা পিস পড়ছে।
এক আর ভাই এক জোড়া পঁয়ত্রিশশো।
ও বাকি এক জোড়া, হ্যাঁ মাত্র আড়াইশো টাকা পিস পড়ছে
ওকে, তো দর্শক এখানে আছে এক পিস শৌখিন কবুতর, এটা নর না মাদি ভাই?
ভাই। নর কবুতর
এটা হলো নটটা, ফিরোজ ভাইয়ের হাতে হলো মাদিটা, আমরা ইনশাল্লাহ মাদিরও দেখাবো। এই হলো নর দেখাইলাম, এই হলো মাদি দেখাইলাম।
দেন কোয়ালিটি দেখেন, একদম বিগ সাইজের, ঠিক আছে? ডিম বাচ্চা করা কবুতর।
একদম নতুন নতুন কবুতর না?
হ্যাঁ ভাই, নতুন কবুতর ভাই।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দেন, একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
একদম পাঁচ হাজার পাঁচশো। সো দর্শক আজকে যদি কোনো ভাই বারাদার এটা নেন পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আপনারা আজকে এই পেয়ারটা নিতে পারবেন। এমনকি সুস্থ সবল ডিম বাচ্চা করে একদম টানা পায়ের অরিজিনাল শৌখিন কাকে বলে, এরকম পাগুলা দেখলে কবুতরের কালার, শরীর দেখলে, চোখ দেখলে ইনশাল্লাহ বোঝা যায়। যাদের লাগবে তারা পুরো বাদশা কোয়ালিটির মতো আল্লাহর মতো দাঁড়াইছে দর্শক। সো দর্শক এখানে আছে একজন রেসার কবুতর, যেগুলো মানুষের পাঁচ হাজার ছয় হাজার টাকা মানে প্রাইস দেয়।
হম আজকে মাত্র পঁচিশশো টাকা দেন, মাত্র পঁচিশশো টাকা ভাই, স্টেনসিল কালার,
আজকে ফিরোজ ভাই কত টাকা দিতে? শুধু পঁচিশশো টাকা। সো দর্শক আসলে এই কালারের প্রচুর দাম। দর্শক যারা জানেন, যারা কবুতর লালন পালন করেন,
বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা ভাই, মাত্র পঁচিশশো ভাই, স্টেনসিল কালার।
একদম কত ভাই? অনলি মাত্র পঁচিশশো টাকা।
এই যে আমি দেখাই দিই, ঠিক আছে?
জি ভাই,
এই একটা কালার, এই যে এই যে এই কালারটা থেকে আসছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আজকে দুইটা কবুতর নিলে মাত্র পঁচিশশো ভাই, মাত্র পঁচিশশো টাকা।
অনলি মাত্র পঁচিশশো না? ওকে। তো সেখানে আছে একদম হাই কোয়ালিটির মাল্টাস কবুতর। আমি একটা কথা বলতে চাই, এখনো ভালো ভালো এলাকায় দেখি তিরিশ পঁয়ত্রিশ হাজার বিশ হাজার পনেরো হাজার পঁচিশ হাজার টাকা মাল্টাস বিক্রি হয়। আজকে
অ্যান্ডালুজিয়ান মাদি, নর হচ্ছে আপনার ব্ল্যাক।
মানে চার ভাগের এক ভাগ দামে বিক্রি হবে নাকি ভাই?
হ্যাঁ ভাই, চার ভাগের এক ভাগ দামে বিক্রি হবে আজকে মাত্র পাঁচ হাজার দাম, একদম পাঁচ হাজার ভাই, একদম পাঁচ হাজার।
কত ভাই এটা? একদম কত ভাই? অনলি মাত্র পাঁচ হাজার টাকা মাল্টাস কবুতর ভাই।
আপনি দেন না হাইট, এই যে দেখছেন হাইট,
আর হাইট দেখতে দেখতে আমার মাথা মতো ঘুরাইতে সবর দিতে মনে ট্রেন রাস্তার মতো, ট্রেন রাস্তা ফিলার বয় না, মনে এরকম ফিলার বয়ছেন কবুতর দিয়ে ভাই।
হুম
মাশাআল্লাহ, আল্লাহর রহমতে এত সুন্দর জোড়াটা, যারা তাকাইবে তারা তাকাই থাকবে আমার মনে হয়, যতক্ষণ ভিডিওটা চলবে এতক্ষণ দেখবে, কেননা এতটা সুন্দর এই কবুতরটা মাল্টাস কবুতর, এরকম কোয়ালিটির মাল্টাস কবুতর, এরকম কালার, এরকম হাইটের মাল্টাস কবুতর এখন পাওয়া যায় না বললেই চলে। সো দর্শক যাদের লাগবে ভাই, এখন তো যাদের ভালো লাগবে তারা ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন, কথার মাধ্যমে যদি দুই একটাই কমায় নিতে পারেন তাহলে তো আরো ভালো। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যদি কোনো ভাই ভাই নিতে চান ডিম বাচ্চা করা কবুতর যদি দেখতে চান, ঠোঁটগুলো দেখাই দিলাম, কবুতর বাচ্চা করা কবুতর। আর ফিরোজ ভাই পাঁচ হাজার টাকা বিক্রি করতে চায়, যাদের লাগবে তারা নিতে পারেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে মুন্ডিয়ান সিঙ্গেল নর কবুতর, ব্ল্যাক, একদম কালো রং বললে যেরকম রং হয় এরকম কালার মাশাআল্লাহ, কোনো এদিক এদিক কিছু নাই আল্লাহর রহমতে।
ডিব্বার মতো গোল, বিগ সাইজের আফ্রিকান মুন্ডিয়ান তো একদম বড় বড় সাইজ।
হ্যাঁ কত ভাই এটা?
এটা ভাই একদম পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামি হবে না।
সো দর্শক মুন্ডিয়ান নর কবুতর যদি কোনো ভাই বেড়াদার নেন দাম থাকবে পঁয়ত্রিশশো। হ্যাঁ ভাই আপনারা ঠিকই শুনতেছেন ইনশাআল্লাহ।
যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই একটা নট নিতে পারবেন ভাই। যাদের ঘরে একটা মাদি আছে তারাই নটটা নিয়ে যাবেন, কেননা আশা করি নিলে জিতবেন, কেননা এত সুন্দর কোয়ালিটি আল্লাহর মধ্যে বড় সাইজের কবুতর, একদম কুচকুচে ব্ল্যাক, কোনো হেদে গেদে কোনো মিসমার্কিং নাই, কোনো চোখে পাই নাই।
কোয়ালিটি দেখেন, কোলর টাচ।
দর্শক যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিয়ে যাবে। তো দর্শক এখানে আছে একটা রোমান গাল নাকি ভাই?
হুম, ব্লু বারো মাছ ভাই,
ভাই এত সুন্দর, এত বড় সাইজ আল্লাহর মধ্যে। দামটা শুনলে আশা করি সবাই অবাক হবেন, কেননা আশেপাশে ভিডিওগুলো দেখবেন, এমনকি ফিরোজ ভাইয়ের দামটা দেখবেন আল্লাহর মধ্যে। আজকে ভাই বেশি কথা বলবো না ইনশাআল্লাহ, একদম রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো। ফিরোজ ভাইয়ের বলবো আমি ভাই দামটা একটু কমাই দিন জন দশ, শুধুমাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো ভাই। যান ছয় হাজার, মাত্র ছয় হাজার।
এগুলো তো মানুষ দশ হাজার পনেরো হাজার টাকা এখনো বিক্রি করে।
আজকে আমার চ্যানেলে, আপনার চ্যানেলে আমার ভিডিও দাম কম ভাই, মাত্র ছয় হাজার,
হ্যাঁ হ্যাঁ একদম কত ভাই? এগুলো আলাদা দেন কবুতরটা ভাই। সো দর্শক দেখেন মাশাআল্লাহ, মাত্র ছয় হাজার টাকা না ভাই?
মাত্র ছয় হাজার টাকা ভাই।
শুধুমাত্র ছয় হাজার টাকা এত বড় রোমান গাল কবুতর। আমি তো মানে বিশ্বাস করতে পারতাছি না যে ফিরোজ ভাই এত সুন্দর কবুতরটা মাত্র ছয় হাজার টাকা সেল করবে। একদম চমৎকার কোয়ালিটির বিশাল বড় সাইজের কবুতর। দর্শক যে কোনো একজন ভাই এই কবুতরগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। দর্শক এই কবুতরগুলো ডেলিভারি তো ডিম বাচ্চা না করলে ডিম কবুতর দিয়ে টাকা নিয়ে যাবেন, আর নাইলে টাকা নেওয়াটা ঠিক না, আপনি আরেক জোড়া কবুতর নিয়ে যাবেন নাকি ভাই?
ডিম বাচ্চা করা ভাই, হ্যাঁ ডিম বাচ্চা না করলে ফেরত ভাই অবশ্যই,
এটা হলো সবচেয়ে বুদ্ধিমানের কাজ যে যে ভাই সমস্যা হচ্ছে আপনি এই কবুতরটা রেখে আমরা আরেক জোড়া কবুতর দিয়ে দেন।
নাহলে পাল্লায় দেন। হ্যাঁ অবশ্যই ছয় হাজার।
হ্যাঁ এটা তাহলে একদম কত ভাই? একটু নটা লাড়াতে দেন, নটা ডাকটা একটু এই পাশে ঘুরে দেখাই দিন ইনশাল্লাহ। এটা তো সবসময় ডাকবো, এটা জানা কথা। দেখেন মাশাআল্লাহ এত বড় সাইজের কবুতর, মনে হয় কি বিশাল সাইজের মুন্ডিয়ান কবুতর নাকি ভাই?
হুম, ছয় হাজার ভাই।
মাশাআল্লাহ একদম কত ভাই? ওকে সো দর্শক এখানে আছে,
জিরো পরের বাচ্চা দেখছেন নাকি চেতিল ভাই, নর্মাদি কনফার্ম এখনই বোঝা দিতেছে ভাই।
হ্যাঁ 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 আচ্ছা এই কি অবস্থা এটা ভাই?
ভাই এটা আজকে মাত্র পঁচিশশো ভাই, মাত্র পঁচিশশো টাকা মুন্ডিয়ান বেবি ভাই, একদম কাপাইন না ভাই, চ্যানেলে কাপাই দিব আজকে, ঠিক আছে?
শুধু পঁচিশশো টাকা মুন্ডিয়ান কবুতর। সো দর্শক দেখেন এটা ডিব্বার মতো করে মাশাআল্লাহ, মাত্র কত ভাই? পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা ভাই। হলুদ পশম এখনো পরে নাই ভাই,
হলুদ পশম না পরে তো পাওয়ার কি দেখছেন নি?
পাওয়ার কি দেখছেন নি, একদম পঁচিশশো টাকা ভাইয়া।
একদম পঁচিশশো না ভাই? সো দর্শক যদি কোনো ভাই এটা নেন দাম পড়বে একদম পঁচিশশো।
নর্মাদি কনফার্ম ইনশাআল্লাহ, ঠিক আছে?
এটা এটা নর হবে
হ্যাঁ এটা নর হবে, আর এই যে এটা মাদি হবে, এই যে এটা, এই যে দেখেন
ভাই ভাই, নরের কোয়ালিটি কি মাশাআল্লাহ, এই যে মাদির কোয়ালিটি কি আল্লাহর মধ্যে, একদম কত পঁচিশশো না ভাই?
পঁচিশশো টাকা।
তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন ফিরোজ ভাই, ফিরোজ ভাই লফটে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে।
জেএনএস,
আজকে আসলে ভিডিওটা না টেনে দেখবেন ইনশাআল্লাহ। এখানে আছে এক জোড়া স্প্যানিশ জিএনএস কবুতর, ব্ল্যাক, পুরো পুরো কুবরার মতো মাশাআল্লাহ।
হুম হুম, ব্ল্যাক, ব্ল্যাক জেএনএস, পুরা গোবরার মতো ভাই।
ইনশাআল্লাহ এই পেয়ারটা কত রাখবেন ভাই?
এই প্যাকটা ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো না যান, ছয় হাজার আজকে দিলাম, আজকে ছয় হাজার দিয়েছি ভাই।
ছয় হাজার পাঁচশো কি কনফার্ম ভাই? ছয় হাজার দিয়ে দেবেন ভাই? তো লাগা দেন ভাই কবুতরটা। দর্শক এটা যদি কোন ভাই নেন দাম পড়বে শুধুমাত্র ছয় হাজার না ভাই?
এই ওরা নিজেরা নিজেরাই লড়বো ভাই। হ্যাঁ এই যে দেখেন মাদির কোয়ালিটি, নরের কোয়ালিটি একদম টপ কোয়ালিটি ভাই, মাত্র ছয় হাজার টাকা ভাই।
নর তো মাশাআল্লাহ একশো একশো, মাদিও একশো একশো, দাম মাত্র ছয় হাজার টাকা না ভাই? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, করে নিয়ে যাবেন। দরকার হলে আইসিয়া দেখে শুনে নেবেন কোনো সময়। এটা নটটা দেখেন, not single বিক্রি হবে কত?
হ্যাঁ এটা নটটা, হ্যাঁ ভাই সিঙ্গেল বিক্রি হবে না। নটটা যদি কোনো ভাই নেয় চার হাজার, মাদি পঁচিশশো, একসাথে মাত্র ছয় হাজার Confirm price
চার হাজার। মাদি একসাথে কনফার্ম প্রাইস না? okay so দর্শক এখানে আছে একটা কালো বিউটি কবুতর, এটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, নর মাদি একশো একশো কোয়ালিটি আলাদা, যারা নেবেন তারাই জিতবেন। কত ভাই দামটা?
ভাই। আজকে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা কালো বিউটি ভাই,
শুধু দুই হাজার টাকা কালো বিউটি ভাই। হ্যাঁ ভাই ঠিকই শুনতেছেন, মাত্র দুই হাজার টাকা কালো বিউটি। যারা নেবেন তারা ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ডিম বাচ্চা করা কবুতর ভাই ইনশাআল্লাহ, ডিম বাচ্চা করা কালো বিউটি, দাম মাত্র দুই হাজার টাকা।
ডিম বাচ্চা করা ভাই, মাত্র দুই হাজার টাকা।
নরের ডাক্তারকে দেখা যায় নাকি ভাই? দেখেন মাশাআল্লাহ দর্শক কত বড় সাইজের।
দেখেন মাদির হাইট, নরের হাইট,
একদম কত ভাই?
একদম দুই হাজার টাকা।
অনলি মাত্র দুই হাজার টাকা দর্শক। সো দর্শক এখানে আছে এক জোড়া অরিজিনাল এক পিস নান কবুতর,
এক পিস ইংলিশ নান কবুতর, যেটাকে ইংলিশ নান কবুতর বলা হয় ভাই, ইংলিশ নানটা বারোশো টাকা মাদি কবুতর ভাই, মাত্র বারোশো টাকা ভাই,
ইংলিশ নানটা কত ভাই? মাত্র বারোশো। সো দর্শক এই মাদিরা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে বারোশো। এটা কিন্তু অনেক সুন্দর মাদি মাশাআল্লাহ। দেখেন আপনারা যারা যারা মূলত এসব কবুতর চিনেন জানেন ভাই, যারা এইসব কোয়ালিটি চিনেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। দাম মাত্র কত ভাই?
মাত্র বারোশো টাকা ভাই।
এত কম দামে দিয়ে দেবেন ভাই?
ভাই আজকে মাত্র বারোশো ভাই।
ওকে দর্শক যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নেবেন।
শুধুই ডাকবো ভাই, আফসান গ্রিজেল নর কবুতর শুধুই ডাকাডাকি করবো ভাই, একদম অ্যাক্টিভ, সারা দিন ডাকবো ভাই।
হ্যাঁ ভাই সারাদিন ডাকবো না? আচ্ছা এর কি অবস্থা, কত রাখতে চাচ্ছেন ভাই?
ভাই মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো ভাই।
শুধুমাত্র পনেরোশো টাকা, এত কম দামে ভাই?
আজকে ভাই সব কম দামে দিলাম ভাই।
ইনশাল্লাহ দর্শক এটা যদি কোনো ভাইবার নেন দাম মাত্র পনেরোশো টাকা। যারা চিনেন জানেন, যারা এইসব কোয়ালিটি নিয়ে কাজ করেন তারা অবশ্যই ইনশাল্লাহ নিবেন। সো দর্শক এখানে আছে একটা কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
একটা হচ্ছে নর হচ্ছে স্টেনসিল কালার, ঠিক আছে, লাহোরি, আর সিরাজিরা হচ্ছে স্প্যাঞ্জেল কালার ভাই।
আচ্ছা আচ্ছা কি অবস্থা, কত ভাই এটা?
ভাই যদি দুইটা একসাথে নেয় মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
শুধুমাত্র সাত হাজার টাকা।
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় পাঁচ হাজার আর ওই চার হাজার টাকা,
হ্যাঁ সো দর্শক আপনি শুনতে পারলেন চার হাজার পাঁচ হাজার একসাথে নিলে কত ভাই?
মাত্র সাত হাজার টাকা ভাই।
অনলি মাত্র সাত হাজার টাকা।
আর তাও স্টেনসিল দেন ভাই, কোনটা এটা? এটা সিলভার স্টেনসিল ভাই, এটা অনেক রেয়ার, ঠিক আছে, অনেক রেয়ার, ঠিক আছে, এই যে অনেক রেয়ার, এই কালারটা অনেক রেয়ার, ঠিক আছে।
আচ্ছা দেখাচ্ছি ইনশাল্লাহ আমরা। জি
কেউ যদি নিয়ে এটার সাথে এই দুইটা এই জন্য দেওয়া হয়েছে, যদি নিয়ে কাজ করতে চায়, ঠিক আছে, কাজ করতে পারবো, অনেক সুন্দর কাজ করতে পারবো ভাইয়া।
হ্যাঁ জি ভাই মাত্র কত ভাই?
মাত্র সাত হাজার টাকা।
কনফার্ম।
কনফার্ম।
এখানে আছে এক পিস রাজা বাদশাহ।
অ্যান্ডালুজিয়ান মাল্টেস নর কবুতর ভাইয়া, ঠিক আছে, দেখেন একদম টাওয়ার ভাই, পাঁচ হাজার, যান চার হাজার আজকে, পঁয়ত্রিশশো লাস্ট অফার, ভিডিও লাস্ট অফার ভাই,
হ্যাঁ টাওয়ার কত ভাই? পাঁচ হাজার টাকা। শিওর কনফার্ম না? ইনশাল্লাহ দর্শক এটা যদি কোনো ভাইবার জানেন দাম মাত্র পঁয়ত্রিশশো, যাদের রাখবে তারাই নেবেন। ইন্দোনেশিয়ান মাল্টেস কবুতর নন্নামাদি।
নর কবুতর ভাইয়া।